একজন মহিলা টিচার, মহিলা ম্যাডাম, যিনি একজন শিক্ষক, পেশায় শিক্ষক, ওনার পার্সোনাল ব্যবহৃত দুই হাজার নয় মডেলের এক্সিও গাড়ি, V V T I engine, C V T gear, built in অবস্থায় এখনো বিল্ট ইনটাই এখন পর্যন্ত আছে। তো আমরা আজকে পুরো গাড়িটা আপনাকে দেখাবো। গাড়ি দেখানোর আগে পরিচয় করা দেওয়ার উদ্দেশ্য হলো যে এক হাতের গাড়ি ফার্স্ট পার্টি, এখনো সেকেন্ড পার্টি হয় নাই। আপনি গাড়ি কিনবেন, একটা গাড়ি খুঁজতেছেন, অবশ্যই গাড়িটা ভালো হওয়া প্রয়োজন। আপনাকে সবসময় মাথায় রাখতে হবে ফার্স্ট পার্টি ফার্স্ট অনারের গাড়িগুলা, এক হাতের গাড়িগুলা সবসময় বেস্ট থাকে। সেটার কারণ হলো যে এই গাড়িটা বেশি একটা রাফ ইউজ হয় না। এই জন্য এই কাগজটা দেখানো যে আপনি একটা গাড়ি কিনবেন, আগে কাগজ দেখবেন, তারপরে গাড়ি, তারপরে আসবে দাম। তো একটু সামনে চলে আসবেন। এখন আমরা পুরো গাড়িটা ঘুরে দেখাবো। দুই হাজার নয় মডেল, রেজিস্ট্রেশন কত?
দুই হাজার পনেরোতে
দুই হাজার পনেরো। ভাইকে পরিচয় করে দিচ্ছি, ভাইয়ের নামটা রিপন ভাই।
মোহাম্মদ রিপন মোড়ল।
রিপন ভাই, এই শোরুমের ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
শোরুমের ঠিকানা হয়েছে মোহাম্মদপুর লিমিটেড তিন, স্বামী কার এন্টারপ্রাইজ।
সামি কার এন্টারপ্রাইজ। আচ্ছা ঠিক আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা গাড়ি পছন্দ হবে, গাড়ির ব্যাপারে কথা বলতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। গাড়িটা পুরো গাড়িটা একটু ঘুরে দেখাবো ভিউয়ার্স। আসলে গাড়িটা যদি নাম্বারটা খুলে ফেলাই, যদি আমরা নাম্বারটা খুলি, আসলে কিন্তু রিকন্ডিশন মনে হবে, টোটালি রিকন্ডিশন মনে হবে। আপনি, আমি বলবো যদি আপনি একটা এক্সিও গাড়ি কিনতে চান, বাজেট কম, তাহলে এই গাড়িটা আপনার জন্য সেরা গাড়ি হবে। তো আমি পুরো গাড়িটা ঘুরে দেখাবো, আমাকে ইঞ্জিন বনাটটা একটু খুলবেন, পুরো গাড়িটা আমি আপনাকে ঘুরে দেখাবো। আপনাদেরকে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, পুরো গাড়িটা দেখতে হলে। আর যদি আপনি গাড়িটা পছন্দ হয়ে যায় বা আমাদের ভিডিওটা যদি একটু ভালো লাগে, অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন, কেননা সবসময় আপনাদের জন্য নতুন নতুন গাড়ি নিয়ে আসি আপনাদের জন্য। আমরা আগে সামনে থেকে শুরু করব। তো সামনে থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, প্রথমে আমরা উপরে বনাটটা ধরবো। দেখেন বনাটের হিস্ট্রিটাতে আগে যাচ্ছি, কেননা আমরা প্রথমেই কিন্তু এই বিটগুলা দেখি যে আসলে কোনো খোলা কাটা আছে কিনা, আমরা এই জিনিসটা কিন্তু ভালো মতন জানি সবাই, এই জন্য আমি আগে ভিটটা দেখালাম। এরপরে চলে যাব সকালের উপরে যে চেসিস মার্শালটা, এখান থেকে যদি দেখেন মাঠগাট থেকে শুরু করে এবং প্রতিটা অংশ যদি দেখেন, এখন কিন্তু জাপান কন্ডিশন, জাপানের যে ডাইস, ডাইসগুলো কিন্তু জাপান ডাইস এখনো কিন্তু আছে, কোনো হাতুড়ি বাড়ি কিন্তু এখনো পড়া নেই। গাড়ির ইঞ্জিনটা তো এটা তো গাড়ির সাথেরটাই তো বিল্ট ইন, হ্যাঁ।
অরিজিনাল জি জি, original C V T gear original, সব অরিজিনালটা আছে
আচ্ছা, আর gear box C V T gear অরিজিনালটাই আছে। গাড়ি যদি চেক করে নিতে চাই কেউ নিতে পারবে, কোনো কমপ্লেন আসবে না তো না?
হান্ড্রেড পার্সেন্ট, কোনো কমপ্লেন আসবে না ইনশাল্লাহ।
আচ্ছা, গাড়ির অ্যাক্সিডেন্ট তো নাই, আমি নিজেও দেখাচ্ছি।
না,
এরপর কি কোনো গ্যারান্টি আছে আপনার পক্ষ থেকে?
হেডলাইটগুলো অরিজিনাল, সমস্ত গাড়ির গ্লাসগুলো আগে পিছে সমস্ত গ্লাসগুলো অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কোনো হিস্ট্রি নাই, ঠিক আছে।
আপনি যেখানে খুশি ওখানে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আমরা একটু ভিতরটা যদি একটু দেখাই। আচ্ছা, কিলোমিটার কত চলছে যদি একটু কিলোমিটারটা যদি একটু বলতেন।
কিলোমিটার পঁচাত্তর পঁচাত্তর হাজার।
হ্যাঁ, পঁচাত্তর হাজার। এটা কি অরিজিনাল না এটা টেম্পারিং করা?
Original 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 A C touch.
original না? সিটগুলো তো খুব সুন্দর, দেখে তো খুবই ভালো লাগতেছে। এটা কি আপনি লাগাইছেন না যে যিনি মালিক ব্যবহার করছেন উনি?
না, সিট কভারটা আমি লাগাইছি।
আচ্ছা আচ্ছা, আপনি লাগাইছেন।
জি,
খুবই সুন্দর একটা সিট কভার লাগানো আছে। ভিউয়ার্স যারা গাড়িটা নিতে চাচ্ছেন, আমি সামনে থেকে যদি আপনাদেরকে ড্যাশবোর্ডটা যদি একটু দেখানোর চেষ্টা করি, মনিটর, একটা সুন্দর মনিটর আছে। আমার কাছে যেটা মনে হচ্ছে মনিটরটা গাড়ির সাথে অরিজিনাল বিল্ট ইন, এবং সিলিংটা যদিও দেখায় সিলিংটা কিন্তু ফ্রেশ। হ্যাঁ, সিলিংটাও কিন্তু খুব ফ্রেশই আছে। এক হাতে ব্যবহারের গাড়িগুলো আসলে সাধারণত ফ্রেশ হয়। আর যদি দরজার সাইডগুলো যদি আমি আপনাদেরকে দেখাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, আমি তল পর্যন্ত কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে। এই সাইডগুলো যদি দেখেন আপনারা, সম্পূর্ণ গাড়িটা দেখা যাচ্ছে কিনা আমাদেরকে জানাবেন। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আর পিছনটা যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, পিছনটা একটু দেখবেন, এই ব্যাকলাইটের সাইডগুলো যদি একটু দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, এই সাইডটা আমি দেখানোর চেষ্টা করতেছি। এবং পিছের ব্যাকডালারটা রাউন্ড কভারটা দেখাবো। আচ্ছা, এরপরে নিচ থেকে একটু একটু যদি আমি আপনি দেখাই, গাড়ির যে চেসিসের যে ভাঁজগুলা কিন্তু এই যে চেসিসের যে সিলগুলা, এগুলো কিন্তু এখনো ঠিক আছে। হ্যাঁ, আর আচ্ছা, সিলিন্ডার সেভেন্টি লাগানো, সিএনজি করা, হ্যাঁ সিএনজি করা এবং সিএনজি মেয়াদও কিন্তু আছে, এই যে এখানে কিন্তু দেখানোই যাচ্ছে সিলগুলা, কিন্তু গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
সিলিন্ডার আছে সেভেন্টি।
আচ্ছা, আর এই সিএনজিটা তো মেয়াদ আছে তো না?
জি জি, সিএনজি
আচ্ছা, সিএনজি মেয়াদ আছে। আচ্ছা, আর Seventy litre.
সেভেন্টি লিটার, সেভেন্টি litre. জি,
আচ্ছা, এখানে একটা কথা আমরা বলতে ভুলে গেছি, এটাতে আসতেছি। আচ্ছা, টায়ারের কন্ডিশনগুলো যদি দেখি, অ্যালোরিং টায়ারের কন্ডিশন যদি দেখি আমরা বেস্ট বলবো, ভালো বলবো, কেননা আসলে সেকেন্ড হ্যান্ড হিসাবে গাড়ির টায়ারটা কিন্তু ভালোই আছে, কন্ডিশন ভালোই আছে এবং অ্যালোরিং টায়ার ভালো আছে। আসলে আমি বলবো দুই হাজার নয় হিসাবে গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, আপনারা গাড়িটা নিতে পারেন। হ্যাঁ, যাদের পছন্দ হয় বা যাদের বাজেট। আচ্ছা, প্রাইসটা আমাদেরকে কততে দেওয়া যাবে, প্রাইসটা যদি একটু বলেন। এখানে প্রাইস দেওয়া আছে চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, প্রাইসটা কত ফাইনালি করা যাবে বলেন তো রিপন ভাই?
গাড়িটা যদি কেউ নিতে চান আসতে পারেন।
হ্যাঁ,
গাড়িটা দেখে যদি পছন্দ হয় আমি অনেক ছাড় দিব।
আচ্ছা, কত ছাড় দিবেন?
আমি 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 চোদ্দ লাখ পঁচিশ চাই আজকে প্রাইস।
একটা অফার প্রাইস দেন। চোদ্দ লাখ পঁচিশ, আসলে আসলে কমবে।
আজকে আরো অফার করবো ইনশাল্লাহ, অনার করবো, আরো অনার করবো ইনশাল্লাহ।
আচ্ছা বিয়ার্স, আমি মনে করি চোদ্দ লাখ পঁচিশ যেহেতু চাচ্ছে, আসলে কমবে। আপনারা এই গাড়িটা দেখতে পারেন, যারা ভাড়ায় বা উবারে বা বিজনেস করতে চান বা নিজে পার্সোনালি গাড়িটা ব্যবহার করতে চান, বনারটা লাগাই দিবেন, ঠিক আছে, তারা নিতে পারেন। আর সামনের গ্লাসটা কি অরিজিনাল কিনা একটু যদি আমাদেরকে বলতেন, আমাদের ভিউয়ার্সদেরকে, সামনের গ্লাসটা কি অরিজিনাল?
আগে আগে পিছে সমস্ত গ্লাস অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, আগে পিছিয়ে সবকিছু অরিজিনাল আছে।
জি জি জি,
আচ্ছা, প্রাইসটা চোদ্দ লাখ পঁচিশ চাচ্ছে। যাদের গাড়িটা পছন্দ হবে আপনারা সরাসরি চলে আসবেন, গাড়িটা দেখে ট্রায়াল দিয়ে যদি আপনাদের পছন্দ গাড়িটা নেবেন, তবে প্রাইসটা কমানো যাবে।
আস্কিং প্রাইস অনার করব।
আর কাগজের মেয়াদ কিন্তু ছাব্বিশ সাল, দোনোটাই ছাব্বিশের ছয় পর্যন্ত না, ছাব্বিশের ছয়, ছয়, ছাব্বিশের কত পর্যন্ত আছে?
হ্যাঁ, অক্টোবর অক্টোবর।
অক্টোবর, ছাব্বিশের অক্টোবর পর্যন্ত পেপার আপডেট। কাগজ পেপার নিয়ে চিন্তা করতে হবে না, অনেকদিন মেয়াদ আছে, আপনারা চোখ বন্ধ করে এই গাড়িটা নিতে পারেন। ধন্যবাদ।